দেখেন তো আমাদের হাতের কাজের নতুন ডিজাইনের ওড়নাগুলো। এই ওড়নার ডিজাইনটা দেখেন, জাস্ট অসম্ভব সুন্দর সব কালার কম্বিনেশন। পুরো ভিডিওটা দেখবেন। আচ্ছা, এরকম একটা ওড়না ড্রেস কিংবা বোরখা বা হচ্ছে শাড়ির সাথে পরলে কেমন লাগে বলেন তো? কালারগুলো জাস্ট দেখে যান, এটা অসম্ভব সুন্দর না? এটা কি পেঁয়াজ রং কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তো। আচ্ছা দেখেন তো আমাদের এইরকম গ্রিন একটা ওড়না কেমন লাগছে। প্রত্যেকটা হাতের কাজের ওড়না, নামাজি ওড়না এবং বড় ওড়না। আচ্ছা, এই ওড়নাটার সাথে কিন্তু আপনি আরো একটা কালার অপশন পাচ্ছেন, সেটা হচ্ছে মিষ্টি রঙের। দেখেন কত বড় ওড়না, এক একটা থেকে এক একটা সুন্দর। আজকের এই ভিডিও থেকে যদি আপনার কোনো ওড়না পছন্দ হয়ে যায় তাহলে অবশ্যই স্ক্রিনশট নেবেন আর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজের ইনবক্স অর্ডার করবেন। আর হ্যাঁ, লাইভ পোস্ট ভিডিও সব কিছুই পাবেন আমাদের প্রত্যেকটা ভিডিওতে, অবশ্যই আরও ডিটেলস পাবেন। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, পছন্দের ওড়নাটি অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।